ট্রাক্টরের পেছনে বাইকের ধাক্কা, জখম দুজন, মৃত একজন। ট্রাক্টরের পেছনে বাইকের ধাক্কা আর তাতেই বিপত্তি। দুর্ঘটনায় গুরুতর জখম হলেন দুজন যুবক, অপরদিকে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম রাহেল সর্দার, বয়স আনুমানিক আঠারো বছর। বিস্তারিত থাকছে রিপোর্ট। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমার বাসন্তী থানার অন্তর্গত খেরিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে তিনজন যুবক বাইক চালিয়ে বাসন্তীর দিকে যাচ্ছিল। সেই সময় খেরিয়া এলাকায় একটি ট্রাকের পেছন থেকে সজোরে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে পড়ে যায় তিনজন। গুরুতর জখম হয় তারা প্রত্যেকেই। বিকট আওয়াজ শুনে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই তিনজন যুবকের শারীরিক অবস্থা অবনতি হলে তাদেরকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকেরা। কলকাতা যাওয়ার পথেই রাহেল সর্দার নামে এক যুবকের মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে সর্দার পরিবারে। অন্যদিকে ঠিক কীভাবে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটল সে বিষয়ে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন।
ওরা বাইকে আসছিল রানিংয়ে, রানিং এসে একটা গাড়ির পিছনে মেরেছে একশো ষাট, ওর পিছনে মেরে সরিয়ে গেছে।
কোথায় হয়েছে এটা?
খেড়িয়ার পোলে।
খেড়িয়ার মোড়ে। যে দুই যুবক ছিল ওরা কি বাইকেই ছিল?
তিনজন ছিল ওরা,
তিনজন ছিল। আহত হয়েছে কজন?
তিনজনই সব হয়েছে, দুজনে আবার একজন এখনো নার্সিংহোমে রয়েছে, ওর ভালো আছে, আর এই দুজনের সিরিয়াস অবস্থা।
তিনজন আহত হয়েছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
আপনার নাম কি?
আমার নাম আবু সিদ্দিক লস্কর। ফোনে কথা বলছে না কিরাম তাহলে পড়ে গেলাম সব বাসন না না এদিক থেকে যাচ্ছিল, ডগার থেকে, ডগার দিক থেকে বলেছে, কিন্তু এইটি বলেছে, এইটি বলেছে যে আমার বাড়ি সব জমাদার পাড়ায়, কিন্তু এর।
এরা কি বাসন্তী থেকে আসছিল? এদিক থেকে বাসন্তীর দিকে যাচ্ছিল।